ওটা কেটে দিয়েছিস তো?
জয় shiv Shama মায়ের।
মা গো মা, সবার ভালো রেখো মা, সবার মঙ্গল করো মা, তুমি ভালো থেকো, সুস্থ থেকো মা, সর্বদা শরীরে যত্ন নিও মা। আর এই জগতে যত মানুষ, জীবজন্তু, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা। শিবশ্যামা মা, তুমি তো জগৎ জননী, কৃপাময়ী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী মা। মা গো, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, তোমার সন্তানদেরকে মা সঠিক পথে পরিচালনা করো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরিচামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। মা গো মা, তুমি তো জানো মা, বলো তুমি আমার কত আপন মা, আমি তোমার কত আপন মা। বলো না, এই জগৎকে কি করে বোঝাবো মা, কি করে বোঝাবো মা? বলো, যে তোমাকে চিনতে পেরেছি সেই তো তোমায় কিনতে পেরেছি, তাই না মা? তুমি যা আমাকে দিয়েছো না মা, আমার আর কিচ্ছু চাই না, এতেই তোমার সন্তানদের রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা আমি দূর করে দিতে পারবো মা। তবুও তোমার চরণ ধরে থাকবো মা, তোমার চরণ ধরে থাকবো। সেই শক্তি দাও, সেই ক্ষমতা দাও, আমাকে আশীর্বাদ এইরকমভাবে দিয়ে যাও মা। তোমার সন্তানরা আমাকে জয় জয়কার করে মা। জানো তো, এই জগতে যেখানে যেখানে তোমার এই মুখ ভেসে উঠছে, যারা তোমার এই মুখ দেখছে, শুধু নাম জপ করেই উপকার পাচ্ছে মা। তোমার কাছে এসে যখন নাম জপ করছে, মোমবাতি জ্বালাচ্ছে, ধুনুচি ধরছে, তোমার জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাচ্ছে মা, ভক্তি ভরে যে বিশ্বাস করে মা গো ব্যবহার করছে, তুমি তার সাথে সাথে কিন্তু সেই সমস্যা থেকে তাকে মুক্ত করছো মা। এর থেকে আর কি চাই মা, কি চাই? তোমার নাম যেন ঘরে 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 ছড়িয়ে গেছে যেমন, সেরকম সব জায়গায় যেন ছড়িয়ে যায় মা। যারা তোমার নাম জপ করে, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, অন্তর দিয়ে, ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে যারা তোমাকে ডাকার মতন ডাকতে পারে, সেই তোমাকে পেয়েছি, তাই না মা? তাই না? কোনো স্বার্থ ছাড়া কি যদি কেউ কেউ ডাকে তোমায়, তাকেই তুমি দেখা দিয়েছো। আর ঘরে ঘরে তো তুমি বলছো কি সবাইকে, কি রে, সকাল সন্ধ্যা একটু ধূপ ধুনো দিতে পারিস না? তাই না মা? ভক্তরা আমাকে বলে, তোমার সন্তানরা আমাকে ফোন করে বলে, জানো তো মা, বলে শ্যামা মা, জানো তো শিব শ্যামা মা এসেছিল আমার বাড়িতে আজকে, পুরো ওই রূপ, একই রূপ, একই মুখ। আর বলছে একটু সকাল সন্ধ্যা ধূপ দিতে পারিস না, ধুনো দিতে পারিস না, দীপ জ্বালাতে পারিস না? আমার ঘরে তো আমি ধুনো ফুনো দিই না, দীপ টিপ জ্বালাই না, মাঝে মধ্যে ধূপকাঠি দিই। মা কি করে জানলো? আরে মা জানবে না মা, তুমি তো অন্তর্যামিনী, তাই না মা? তুমি জানবে না কে জানবে, তাই না মা? বলো, তোমার হাতেই জগৎ সৃষ্টি না মা? বলো মা। তাই তুমি এইরকমভাবে ঘরে ঘরে ছড়িয়ে যাও আর সবাইকে বলো ধূপ ধুনো দীপ সকাল সন্ধ্যা জ্বালাতে, আমার মতন পরিষ্কার পরিচ্ছন্ন ঘর দোর রাখতে মা। তুমি যেখানে থাকো পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকো, সেই ঘরে তুমি বিরাজ করো। যে ঘরে মেয়েরা, আমরা তো লক্ষ্মী, তাই না মা? আমরা নারীরা লক্ষ্মী, মেয়েরা লক্ষ্মী, তাই আমাদেরকে ঘর সংসার সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। সকাল সন্ধ্যা ধূপ ধুনো দিয়ে তোমাদেরকে ভক্তি শ্রদ্ধা দিয়ে ডাকতে হবে, ভালোবাসতে হবে। শুধু আমরা ভালোবাসা নিতে চাই মা, বলো? তোমাকে ভালোবাসা দিতে হবে না মা? তা তুমি বলো তো মা, তোমার এই শ্যামা মা তোমাকে ভালোবাসা দেয় তো মা? বলো তো মা, তাই না মা? তাই তো তুমি আমার ঘরে এসছো। যেখানে টাকা পয়সা ধন দৌলত সেখানে তো তুমি থাকোই না। যেখানে টাকা পয়সা নেই, ধন দৌলত নেই, তাদের ঘরেতেই তো তুমি বিরাজ করো মা, তাই না মা? তুমি আমার কাছে সর্বদা এইভাবেই থাকবে মা। যখন যা জোগাড় করে দেবে আমি তাই দিয়েই তোমাকে ভক্তি শ্রদ্ধা করে পুজো দেবো মা। শুধু আমাকে ভক্তি দাও মা, শুধু ভক্তি দাও মা। মা গো, সব সময় যেন তোমার চরণে ছুটে ছুটে সমস্ত কিছু কাজকর্ম সেরেও তোমার কাজে যেন ছুটে ছুটে আসতে পারি মা। তুমি বলেছো না মা, যেভাবে বলেছো আমি সেইভাবে করি। এই রাত জেগেও দেখো মা, রাতের পর রাত জেগে তোমার এইখানে এসে বসে বসে, তবু কিন্তু দেখো আমার চোখ জ্বালা করছে না, আমার শরীর দুর্বল লাগে না, আমার না খাওয়া থাকলেও দুর্বল লাগে না। কে শক্তি দেয় মা? তুমিই তো দিচ্ছ শক্তি, তাই না মা? তুমি তো আমাকে পরিচালনা করছো, তুমি কেন আমাকে শক্তি দিচ্ছ মা? কারণ তুমি তো আমাকে পাঠিয়েছো না, তোমার কত সন্তানদেরকে এইখানে রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণায় ভুগছে, তাদেরকে আবার ভালো করতে হবে না মা? তাহলে আমাকে শক্তি দিতে হবে মা। তুমি সবসময় এরকম শক্তি দেবে মা। আমি খাই না খাই তুমি আমাকে শক্তি দেবে, আর সব সময় হাসি খুশি রাখবে মা। আমি খুব ভালো আছি মা। আমাকে আলু ভাতে ভাত জোগাড় করে দাও, আমি তাই অমৃত ভেবে খাই মা। বলো, কোনো দিন তোমাকে প্রতিবাদ করেছি মা? করেছি? কোনোদিন আমার জন্য কিছু চেয়েছি মা? না। তুমি সবার মঙ্গল করো মা, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন বলে এসছি মা। তাই তো তুমি আমার ঘরে খুব শান্তিতে আছো। আর এই রাত্রেবেলা হাঁটাচলা করে আমার ঘুমটা ভাঙাবে না মা। আমি তো একটুখানি ঘুমাই মা, কতক্ষণ ঘুমাই বলো? কবে শান্তি করে ঘুমাবো আমি জানি না, আমার তো এখনও কমপ্লিট হয়নি। তাড়াতাড়ি কমপ্লিট করে দাও না মা এইসবগুলো, তাহলে আমি একটু ঘুমাতে পারবো। কীভাবে দুপুরের ঘুম কি রাতের ঘুম ভালো করে কোনো দিন ঘুমাতে পারি না মা। আর তোমার শিবায়নটা একটু তাড়াতাড়ি বড় করে দাও না মা, বড় করে দাও, তাহলে তোমার আরো অনেক অনেক ভক্ত দূর দূরান্ত থেকে আসবে, সবাইকে আমি দেখতে পারবো, তাই না মা? তুমি ভালো থেকো মা, ভক্তি ভরে ভোগ গ্রহণ করো মা, গ্রহণ করো। আমাকে এখন তোমার অনেক কিছু জিনিস, হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, দেখেছো shiv Shama মায়ের ভক্তরা, মা আওয়াজ করলো না? দেখেছো মা, তোমরা ক্যামেরাটা ধরে রয়েছে কিন্তু মা আওয়াজ করলো। মা আওয়াজ দেয়, মা ইঙ্গিত দেয়, মা ইশারা করে। তোমরা অনেকে তো চেনোই না মাকে। আরে মাকে চিনতে হবে, তবেই তো মাকে তোমরা কিনতে পারবে। তাই যারা চিনতে পেরেছে মাকে তারাই কিনতে পেরেছে মাকে। আমি মাকে চিনতে পেরেছি, তাই তো মামার কথা শোনেন, মামার কথা শোনেন। মায়ের চরণে সর্বদা যেন আমরা ঠাঁই পাই, কখনো মায়ের মাথায় কেউ উঠতে যাবে না। তাহলে মা তাকে ছাড়ে না, পাপ বাপকে ছাড়ে না। যে যতই বাড়ুক উপরে উঠুক অসৎ পথে, তাকে নিচে নামানোর জন্য মার বেশিক্ষণ লাগে না। আর যারা কালী পুজো করে তাদের রূপ হয় রণচণ্ডী রূপ। ঠান্ডা মাথায় কিন্তু সবসময় তারা কথা বলতে পারে না, কখন মা ঠান্ডা করবে, কখন গরম করে দেবে, কখন আনন্দেতে রাখবেন। তাই আমি যখন যেমন সেই রকম যেভাবে মা যখন যেভাবে বলান ভিডিও করতে সেইভাবে ভিডিও করি, সেইভাবে আমাকে মা বলিয়ে দেয়, তাই না? দেখো আজকে কি শান্তি করে বুধবার সমস্ত কিছু ভিডিওতে তুলে ধরছি আমি। আমি অনেক কাজ করি, কত জামা কাপড় মা কাচতে হবে, সব করি। সকাল 10টার মধ্যে মাকে পুজো কমপ্লিট। ভিডিও ছাড়তে আমার দেরি হচ্ছে কিন্তু কমপ্লিট হয়ে গেল। ভালো থেকো মা। shiv Shama মায়ের ভক্তরা, এই দেখো টাটকা ছাতু মিশিয়ে 130 টাকা এটা দাম নিয়েছে, 130 টাকা এই ছাতু নিয়ে এসেছি পুরো ভাঙিয়ে। আলু নিয়ে এলাম 1.5 কিলো, এই যে লাউ নিয়ে এলাম, তোমাদের শিবাইয়ের জন্য পেম্পাস এনেছি, মুড়ি এনেছি, বিস্কুট নিয়ে এসেছি, বাঁধাকপি নিয়ে এসেছি, অনেক কিছু বাজার করলাম আজকে বুধবার। এখনও অনেক বাজার বাকি আছে, করবো। এই যে বাজার অনেক কিছু করে নিয়ে এলাম। দেখো আমার দিকে দেখাও, আমার দিকে বুঝতে পারছো shiv Shama মায়ের ভক্তরা? এবার আমি ছাতু একটু গুলিয়ে খাবো, একটু রওনা হতে হবে আমাকে। 10টার মধ্যে কমপ্লিট হয়ে গেল সব কিছু। তো ভিডিওগুলো ছেড়ে দিচ্ছি, তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক কমেন্ট শেয়ার করো। আমাকে আরও বাজার করতে হবে, মায়ের জন্য কিছু কেনাকাটা করতে হবে, যেহেতু বুধবার আজকের মন্দির বন্ধ থাকে বুধবারের জন্য, আর বাকি দিনগুলো মন্দির খোলা থাকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের শিবায়ু না আয়নাটাকে না ভেঙে দিয়েছে, আজ কদিন হলো আয়না একটা ঘরে কিনতে পারছি না, সব আয়নাগুলোকে সে ভেঙে দিয়েছে। হাত পেয়ে যায় তো, বালতি ফালতি দিয়ে উঠে যায়, আয়নাগুলো ভেঙে দেয়। আমি একটা আয়নাও কিনতে যাবো, তাই সিঁদুরটা পরতে পারছি না। ভালো থেকো সবাই, ঠিক আছে? আর তোমাদের শ্যামা মাকে আশীর্বাদ করো বেশি বেশি করে, বেশি বেশি করে আশীর্বাদ করো, আমাকে সাপোর্ট করো। তোমাদের আশীর্বাদ আমার শক্তি, তোমাদের আশীর্বাদ আমার সোনা গয়না টাকা পয়সা, তোমাদের আশীর্বাদটাই। শুধু আশীর্বাদ দাও, এইভাবে যেন মাকে পুজো করতে পারি, তোমাদের যেন সবার মন জয় করতে পারি।
দেখেছো তো, এই যে সব কাজ বাজ করে এবার আমার এত হাঁস মুরগি আছে, আমার ওগুলো সন্তান, জানো তো, আমার সন্তান ওগুলো। তোমরা যেমন আমার সন্তান, ওগুলো আমার সন্তান। আমার অনেক কুকুর আছে, ওদের নাম আছে অনেক, বলেছি আমি। আমার কালু, মিলু, ভুলু, লালি, সবাইকে খাবার দিতে হয় আমাকে। আমি নিজে না খেয়ে ওদেরকে খাওয়াই। দেখো কুড়োর মধ্যে এখনকার কুড়োর দাম হলো 20 টাকা করে কিলো। এই কুড়ো এখানে 2 কিলো কুড়ো আছে, এখানে 2 কিলো কুড়ো মানে 40 টাকার কুড়ো। আর ভাত মনে হচ্ছে এমনি 20 টাকার ভাত আছে, মানে 60 টাকা, ঠিক আছে। তো এইগুলো 10খানা হাঁস খাবে এক বেলার জন্য, আরও দিলে আরও খাবে। হাঁসের খাবার কখনো কেউ এ করতে পারে না। হ্যাঁ, বলে মেয়েদের জান কই মাছের জান, হাঁসের খাবার কখনো কেউ ভর্তি করাতে পারবে না। ওরা 5 মিনিট ছাড়া ছাড়া যত দেবে তত খাবে, ঠিক আছে। যতটা পারি রাখি। এখন ধান চাষ হয়েছে চারদিকে, ছাড়তে পারি না, ওই জন্য খাবার দিতে হয়। ধান চাষ শেষ হয়ে গেলে একবেলা করে খেয়ে আসে, দুবেলা খাবার দিই, নাহলে কখনো একবেলা দিই, এইভাবে করি। আর দেখেছো কত ভাত, নিচে অনেক ভাত আছে, এগুলো এখন হাঁসগুলোকে দেবো। একটু বেলা হয়ে গেছে আজকে ছাড়তে, তো আজকে আর ছাড়বো না, কারণ আমাকে একটু বেরোতে হবে। নিশ্চয়ই ভিডিও যদি করতে পারি ভিডিওটা করে রাখবো, দেখাবো, ঠিক আছে। ভিডিওটা আমি নিশ্চয়ই সেই ভিডিও বেরিয়ে যদি ভিডিওটা করি নিশ্চয়ই দেখাবো তোমাদেরকে, তোমরা দেখবে। তোমরা আমাকে এইভাবে আশীর্বাদ করো গো, তোমাদের এই ভালোবাসা আমার খুব ভালো লাগে, আমার লাইফে আসতেও ভালো লাগে, কিন্তু টাইম পাই না, তোমাদের কথা আমি রাখতে পারি না গো। হ্যাঁ, তোমরা হোয়াটসঅ্যাপে অনেক কিছু পাঠাচ্ছ, অনেক কিছু পাঠাচ্ছ, ঠিক আছে, অনেক কিছু পাঠিয়েছো, আমি জানি। আমি যতগুলো পেরেছি রিপ্লাই দিয়েছি। আমাকে একটু সময় দাও, আজকের বুধবার একটুখানি বিকেলবেলা যা যা কাজ করতে বলেছো তোমরা পাঠিয়েছো, সব কাজগুলো আমি করে দেবো তোমাদের। আমাকে একটুখানি সময় দাও, আমি একটা জায়গায় যাবো এক্ষুনি, বাচ্চাদেরকে খাবার দাবার খাইয়ে এক্ষুনি চলে আসবো, বেশি দেরি করবো না, এক্ষুনি চলে আসবো। পাশাপাশি আমি বলবো ভিডিও করে সব সেটা বলে দেবো, হ্যাঁ, এখন বলবো না। আমার বাচ্চাদেরকে নিয়ে সাথে করে যাব, এখানে থাকবেন, কজন থাকবেন ঘরটার মধ্যে, এক্ষুনি চলে আসবো।
আমার পুটু, আমার পুটু, আমার সোনা, আমার সোনা, আমার নোনা, আমার নেনা, আমার গুড়গুটি।
দাঁড়াও, চলো চলো, আজকে ছাড়বো না, চলো পরে ছাড়বো।